भाई साहब, आप कहाँ से आए हो?
हम घर से।
घर से तो ठीक है, आपका एरिया कौन सा है?
और अच्छा, एरिया हमारा दिल्ली, इंडिया।
दिल्ली से, इंडिया।
शाबाश बेटा।
बहुत अच्छा, बहुत बढ़िया।
Okay brother. आदा लहसुन, এটা कच्चा মরিচ, ginger garlic, onion, tomato, capsicum, पुदीना, धनिया। ओए होए, अब काटो प्याज बिना रोए। ये लो भाई।
ভিউয়ার্স, চলে আসছি বাণিজ্য মেলার স্টলগুলো দেখতেছি। ঠান্ডা, ঠিক আছে, এই কারণে কানটা দুটো লাগাইছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি বাণিজ্য মেলা 2025 পূর্বাচলে। তো এই প্রথম আমার পূর্বাচলে বাণিজ্য মেলায় আসা। তো আসার পরে আসলে দেখতে পারলাম যে ভিতরটা আসলে কতটা সুন্দর করে সাজানো গোছানো। আসলে দেখে খুবই ভালো লাগতেছে যে আমাদের বাংলাদেশের মধ্যে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে।
बोले एकदम 1000, नो दामादामी। ओके, इधर आओ, इधर इधर आओ।
भाई साहब, आप कहाँ से आए हो?
हम घर से।
घर से तो ठीक है, आपका एरिया कौन सा है?
और अच्छा, एरिया हमारा दिल्ली, इंडिया।
दिल्ली से, इंडिया। बहुत अच्छा, बहुत बढ़िया।
Okay brother. अरे मजाक कर रहा था जो।
ना, ये तो बात बनता ही है।
हम इंडिया से आए, इंडिया से दिल्ली से भाई।
बहुत अच्छा।
यस ब्रदर, এটা लगेगा सलाद कटर। এটা দেখেন दादा, इतना प्यार करता है कुछ कुछ।
टेस्ट करता है कुची कुची।
यस ब्रदर, এটা डालेंगे आप दादा एक था प्याज,
करेंगे गाजर मूली का सलाद,
এটা डालेंगे, এটা कच्चा मरीच, এটা
आएगा डिजाइन
ये करेंगे बंद।
आएगा डिजाइन।
अभी एक काज करेगा तरह तरी।
काटेंगे खोलता प्याज,
এটা आदा लहसुन, এটা कच्चा मरीच, ginger garlic, onion, tomato, capsicum, पुदीना, धनिया। ओए होए, अब काटो प्याज बिना रोए। ये लो भाई।
क्या आएगा आप এটা
এটা दादा, এটা करेगा
वाह,
करेंगे प्याज कच्चा मिर्च धनिया पुदीना सब।
कुची कुची। এটা भी आएगा।
एक बार मारेंगे सफेद प्याज धनिया पुदीना सब करेगा अपना कुछ कुछ।
এটা milk shake, apple shake, banana shake, chikoo shake,
এটা काटेंगे प्याज मिर्ची आदा लहसुन कच्चा मिर्च
ये ब्रदर लगेगा।
তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে এখানে এই যে ওনারা যে প্রোডাক্টগুলো বিক্রি করে এটা মূলত খুবই আলোচিত এবং ভাইরাল একটি প্রোডাক্ট। এখানে তারা খুবই আনন্দের সহিত এখানে যারা কিনতে আসে ক্রেতাদের সাথে খুবই দুষ্টুমির সহিত দেখিয়ে দেখিয়ে প্রোডাক্টগুলো বিক্রি করে। এখানে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, স্লাইস করা, তো অনেক ধরনের কিছুই করে যেগুলো যাবতীয় সংসারের কাজে লাগে।
वाह।
তাড়াতাড়ি টাকা দাও, টাকা দাও তাড়াতাড়ি।
দেখি ওই এটা একটু ধরে দেখি। ও এটা এভাবে
सिंगल 500 টাকা। तो डीम चीज बटर बनाना এটা करेंगे स्लाइस, इसी को घुराएंगे, এটা करेगा कुची कुची, এটা करेगा कुची कुची, এটা भी आएगा, এটা भी आएगा, এটা आएगा। এটা काटेंगे प्याज, कच्चा मिर्च, धनिया, पुदीना। एक बार मारेंगे 6 पीस। এটা करेगा प्याज, मिर्ची, आदा, लहसुन। এটা करेंगे प्याज, मिर्ची, आदा, लहसुन, कच्चा मिर्च, धनिया, पुदीना। এটা करेंगे सब कुछ कुछ। এটা भी आएगा, এটা भी आएगा, এটা भी आएगा, এটা भी आएगा। এটা काटेंगे फिंगर चिप फ्रेंच फ्राइज, এটা लगाएंगे, चाप देंगे, এটা बनाएगा फिंगर चिप फ्रेंच फ्राइज। এটা काटेगा छोटा छोटा, এটা काटेगा प्याज, प्याज, टमाटो, এটা भी आएगा।
এরপর আমরা আবার বাইরে চলে আসলাম, একটু ঘোরাঘুরি করতেছি। বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগছে, এখানে অনেক মানুষ, দর্শনার্থীদের ভিড়। এবং এই যে আক্তার পাটোয়ারি আসছে আমার সাথে। আর এখানে দেখা যাচ্ছে ঝর্ণার ফোয়ারা খুব সুন্দর। আসেন আমরা সামনে থেকে আপনাদেরকে দেখাই ভিউয়ার্স।
বানিজ্য মেলা 2025 পূর্বাচল চলে আসলাম আমি আর আক্তার পাটোয়ারি। পাটোয়ারি, টিকিট কাটার বিষয়টা কেমন লাগছিল?
বিষয়টা অনেক ভালো লাগছে, মজা পাইলাম।
টিকিটের সাথে অনেক কিছু ফ্রি পাইছে, ঠিক আছে, যাই হোক ভালো লাগছে। তারুণ্যের বাংলাদেশ। স্টলে যাচ্ছি আমরা এখন। এখানে হচ্ছে একটি স্টলের মধ্যে অনেকগুলো ব্র্যান্ড, যেমন এটা একটা হাতিল ফার্নিচার, রিগাল, ভীষণ, এটা কি, যাই হোক আমরা চলে আসছি। এখানে রকমারি ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ভীষণের স্টল, রিগালের ফার্নিচার, আরো আছে। ভিউয়ার্স, চলে আসছি বাণিজ্য মেলার স্টল গুলো দেখতেছি। ঠান্ডা, ঠিক আছে, এই কারণে কানটা দুটো লাগাইছি। চলে আসলাম।
হ্যাঁ, তোমার ভিডিও আমার হাজার হাজার।
Black, blue.
এটা হচ্ছে 36 চত্বর।
এটা খুব ভালো ছিল। অধিকার আদায় বৈষম্যের বিরুদ্ধে আমরা একসাথে। আপনি মাথাটা বরাবর দাঁড়ান। আমরা এখান থেকে দেখলাম 6 জুলাই, 12 জুলাই, 16 জুলাই, 15 জুলাই, 18 জুলাই, তারপরে হচ্ছে 19 জুলাই, 24 জুলাই, 30 জুলাই, 34 জুলাই, এই হচ্ছে 36 জুলাই। অবশেষে আপা এটাতে করে পালিয়েছে।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।